ভাষার কোন রীতি কেবলমাত্র লেখ্যরূপে ব্যবহৃত হয়? সাধু রীতি। মীর মোশারেফ হোসেনের বিষাদ সিন্ধু একটি উপন্যাস। পায়ের আওয়াজ পাওয়া যায় নাটকটির রচয়িতা কে? সৈয়দ শামসুল হক। সে বলতে চায় তথাপি বলে না, এটি কোন ধরনের বাক্য? যৌগিক বাক্য। কালের কলস কাব্যগ্রন্থটির রচয়িতা কে? আল মাহমুদ। কোন শাসন আমলে বাংলা লিপির স্থায়ী রূপ তৈরি করে অক্ষর গঠনের কাজ শুরু হয়? সেন আমলে। নিচের কোনটি বাংলা ব্যাকরণের শাখা নয়? ভূতত্ত্ব। আকাশ এর সমার্থক শব্দ কোনটি? গগন। বাংলা সাহিত্যের প্রথম মহিলা কবি কে? চন্দ্রাবতী। নিচের কোন পুরুষবাচক শব্দের স্ত্রীবাচক শব্দ নেই? কুলটা। নিচের কোনটি শরৎচন্দ্রের আত্মজীবনীমূলক উপন্যাস? শ্রীকান্ত। নিচের কোন বানানটি শুদ্ধ? গীতাঞ্জলি। মধ্যযুগের বাংলা সাহিত্যে মুসলিম কবিগণের সর্বাপেক্ষা উল্লেখযোগ্য অবদান কোনটি? রোমান্টিক প্রণয়োপাখ্যান। চাঁদ এর সমার্থক শব্দ কোনটি? শশী। আমার সন্তান যেন থাকে দুধে ভাতে, এই বিখ্যাত পঙ্ক্তিটির রচয়িতা কে? ভারতচন্দ্র। চর্যাপদ কি বাংলা ভাষায় রচিত হয় এটি প্রথম কে প্রমাণ করেন? ডক্টর সুনীত কুমার চট্টোপাধ্যায়। ধন্যবাদ সবাইকে ভিডিওটির সাথে থাকার জন্য। প্লিজ সবাই লাইক করবেন, কমেন্ট করবেন।